আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে আসছি আপনাদের জন্য মাংস দিয়ে ছোলার ডাল। এইভাবে রান্না করলে স্বাদ হবে দ্বিগুণ। প্রথমেতে আমি একটা কড়াইয়ে তেল বসিয়ে দিলাম, সাথে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। আমি আগে থেকে পেঁয়াজ কুচি করে নিয়েছি। এগুলো একটু নেড়ে চেড়ে একটু বাদামি রঙের করে ফেলবো। এখন দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এরপরে দিতে হবে গোলমরিচ, এলাচি, গরম মশলা। এবার দিয়ে দেব লবণ পরিমাণ মতো, 1 চামচ হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া 2 চামচ, মরিচের গুঁড়া 2 চামচ। সব উপকরণ দিয়ে ভালোভাবে কষিয়ে নেব, নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নেব। মশলা পড়ে যাবে তার জন্য একটু পানি দিয়ে দিলাম, না হলে নাড়াচাড়া করতে করতে কষাতে কষাতে মশলা পড়ে যাবে। এরপরে দিয়ে দিলাম মাংস। এগুলা দিয়ে আবার ভালোভাবে কষাবো, যেন মাংসের গা থেকে তেল বের হয়ে যায়।
ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর দিয়ে দিলাম ছোলার ডাল। আমি আমার পরিমাণ মতো দিলাম, আপনাদের যদি বেশি লাগে তো বেশি দিবেন, কম লাগলে কম দিবেন। আমি আগে থেকে ছোলার ডালগুলা গরম পানিতে একটু ভিজিয়ে নিলাম 30 মিনিটের জন্য। সব উপকরণ এখন একসাথে মিক্স করে দেব। পরিমাণ মতো পানি দিলাম, এখন সিদ্ধ হোক। এর মাঝে আমি একবার দেখে নিলাম কেমন হয়েছে। সাথে দিয়ে দেব কাঁচামরিচ আর টমেটো। এখন দেখেন হয়ে গেছে, সব ছোলার ডাল ফুটে গেছে, মাংস হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। আপনারাও এভাবে রান্না করে দেখবেন, স্বাদ হবে দ্বিগুণ।